Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা amar ganit class 5 page number 100 থেকে দেখে নেব। পুরো ব্ল্যাকবোর্ড রং করি। আজ আমরা শ্রেণীকক্ষের ব্ল্যাকবোর্ড রং করব, অনেকে মিলে রং করব। দেখো আমি করলাম কত অংশে, দেখো তো ব্ল্যাকবোর্ডটাকে সমান 8টা ভাগে ভাগ করা হয়েছে। তার দেখো দুটো ভাগে আমি রং করেছি, তার মানে 2-এর 8 অংশে আমি রং করেছি। রেহানা করলো, দেখো রেহানা আরও দুটো ভাগে রং করেছে, তার মানে রেহানা করেছে, রেহানা হচ্ছে 2-এর 8 অংশে, মানে 8টা ভাগের মধ্যে দুটো ভাগে রং করেছে। মামুদ রং করলো, দেখো মামুদ করেছে 8টা ভাগের মধ্যে একটা ভাগে, মানে হচ্ছে 1-এর 8 অংশে। রেখা করলো, দেখো রেখা 3টে ভাগে করেছে, 8টা ভাগের মধ্যে 3টে ভাগে, মানে 3-এর 8 অংশে। আমরা মোট রং করলাম, দেখো মোট রং আমি কি করে বার করব, দেখো আমি করেছি, রেহানা করেছে, মামুদ করেছে আর রেখা করেছে। মোট যত অংশে রং করা হয়েছে সবগুলো আমরা যোগ করে নিচ্ছি। 2-এর 8 যোগ 2-এর 8 যোগ হচ্ছে 1-এর 8 যোগ 3-এর 8। দেখো আমরা কি পেয়ে গেলাম, হরে 8 পেয়ে গেলাম, কারণ প্রতি ক্ষেত্রে হরে 8 আছে। ওপরে দেখো যোগ করে দেবো 2 যোগ 2 যোগ 1 যোগ 3, তার মানে দেখো এটা যোগ করলে আমরা পাচ্ছি 8, 8-এর 8, 8-এর 8 মানেই হচ্ছে এক অংশ। তোমরা এটা ক্লাস 4-এই দেখেছো। তার মানে বোর্ডটা আমরা সম্পূর্ণ রং করলাম, সম্পূর্ণ মানে হচ্ছে 1। এরপরে দেখো দেখে নিচ্ছি কি বলেছে, একটা বাড়ির 6-এর 7 অংশ রং করা হয়েছে, দেখি কত অংশ রং করা বাকি আছে। দেখো আমরা কি ধরছি যে সমস্ত বাড়ির যে অংশটা রং করতে হবে মানে সেটা সম্পূর্ণটাই হচ্ছে 1 ধরে নিচ্ছি, এক অংশ। আর বলেছে রং করা হয়েছে 6-এর 7 অংশে, তার মানে বাকি আছে কত, 1 থেকে, মানে সম্পূর্ণ থেকে যদি আমরা 6-এর 7 অংশ বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে কত অংশে রং করা বাকি আছে। দেখো এখানে 6-এর 7, আমাদের কি করতে হবে, 1 মানে ধরতে হবে 7/7, ঠিক আছে, কারণ কেটে কেটে একই হয়, তাই দেখো ক্যালকুলেশনের সুবিধার জন্য এখানে যেহেতু হরে 7 আছে তাই আমরা 7/7 ধরে নিলাম। 7-এর 7 বিয়োগ হচ্ছে 6-এর 7, দেখো এখানে হরে কত পেলাম 7, আর এটা হয়ে গেল 7 বিয়োগ 6, তার মানে 7 থেকে 6 বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে 1, তাই তো 1-এর 7 অংশ। উত্তর কি হবে, 1-এর 7 অংশ রং করা বাকি আছে। এরপরে দেখো 1-এর অঙ্কটা আমরা দেখে নেব। গত 3 দিনে সৌম্য একটি গল্পের বইয়ের যথাক্রমে 1-এর 9, 1-এর 3 ও 7-এর 18 অংশ পড়েছে। 3 দিনে বইটির কত অংশ পড়েছে, কত অংশ পড়া বাকি আছে। দেখো একটি গল্পের বইয়ের 1-এর 9, 1-এর 3, 1-এর 7 অংশ যেটা পড়ে ফেলেছে সেটা কি 3 দিনে টোটাল সে পড়েছে। তার মানে দেখো আমরা 3 দিনে মোট কতটা পড়েছে আমরা যোগ করলে বার করতে পারবো, 1-এর 9 যোগ 1-এর 3 যোগ 1-এর 18, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কাজ কি, 9, 3 আর 18-র লসাগু করা।
3 দিয়ে যাবে, 3 3 9, 3 1 3, 3 6 18। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 1 3, একটা বসে গেল, 3 দুগুণে 6। আবার দেখো 2 দিয়ে যাবে, 1 1 নেমে গেল, 2 1 2। তার মানে দেখো লসাগু কত পেলাম? 3 গুণিত 3 গুণিত 2, 3 3 9 আর 9 দুগুণে 18। দেখো লসাগু পেয়ে গেলাম 18, ঠিক আছে। এরপরে দেখো আমি কি বলেছি যে 9 দিয়ে 18কে ভাগ করতে হবে, 9 দিয়ে 18কে ভাগ করলে পাবো 2, আবার 2-এর সাথে 1 গুণ করলে কত হয়ে যাচ্ছে? 2 1 2। আবার 3 দিয়ে 18কে ভাগ করলে হচ্ছে 6, 6-এর সাথে 1-এর গুণ করলে হয়ে যাচ্ছে 6। 18 দিয়ে 18কে ভাগ করলে হচ্ছে 1, আবার 1-এর সাথে লবে আছে 7, 7 গুণ হয়ে হয়েছে 7, ঠিক আছে। তার মানে দেখো 2 যোগ 6 যোগ 7 করলে কত পাচ্ছি আমরা? 15। 15-র 18 অংশ। সম্পূর্ণ অংশটা বলেছে কত? 1। আমরা জানি যে পুরো বই মানে সম্পূর্ণ অংশটাকে আমরা সব সময় 1 ধরবো। পড়া হয়েছে দেখো 15-র 18 অংশ, তার মানে বাকি আছে 1 বিয়োগ হচ্ছে 15-র 18 অংশ। এরপরে দেখো পরের পাতা বিয়োগটা দেখে নিচ্ছি। 1 থেকে 15 18 বিয়োগ করছিলাম, তাই তো? এখানে দেখো 18 আছে, তাই 1 মানে সম্পূর্ণ অংশটাকে কি ধরে নিতে হচ্ছে? 18-র 18। দেখো লসাগু করে কত পাচ্ছি? 18। 18 বিয়োগ 15 হয়ে যাচ্ছে ওপরে 3-এর 18। এরপরে দেখো লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারবো, 3টাকে কেটে হয়ে যাচ্ছে, ভাগ করলে হচ্ছে 3 1 3, 1 হয়ে গেল, 3 6 18, 6 মানে 1-এর 6 অংশ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে 1-এর 4 অংশ, দ্বিতীয় দিনে 1-এর 12 অংশ ও তৃতীয় দিনে 4-এর 7 অংশের কাজ হয়েছে। 3 দিনে মোট কত কাজ হয়েছে, কত কাজ বাকি আছে? দেখো প্রথম, দ্বিতীয় আর তৃতীয় দিনে যে কাজ হয়েছে সেটা দেখো দেওয়া আছে। আমরা যদি যোগ করে দিই, মানে 1-এর 4 যোগ 1-এর 12 যোগ 4-এর 7 যদি করে দিই, তবে আমরা 3 দিনে মোট কত কাজ হয়েছে পেয়ে যাব। দেখো এখানে বার করতে দিয়েছে 3 দিনে মোট কাজ হয়েছে। কি করব? 1-এর 4 অংশ যোগ 1-এর 12 অংশ যোগ 4-এর 7 অংশ, ঠিক আছে। দেখো যোগটা করে নিচ্ছি। আমরা দেখো দেখে নেব যে 4, 12 আর 7-এর লসাগু কত। 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, দেখো 7টা নেমে গেল। আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 3 দুগুণে 6, 7টা নেমে গেল। 3 দিয়ে যাবে, 3 1 3, 7টা নেমে গেল। 7 দিয়ে যাবে, 1 1 বসে গেল, 7 1 7। লসাগু কত পেয়ে গেলাম? 2 গণিত 2 গণিত 2 গণিত 7। দেখো 3 7 21 আর 2 দুগুণে 4, তাই তো? তার মানে 21 আর 4-এ গুণ করে দেখছি কত হচ্ছে, 4 1 4, 4 দুগুণে 8, মানে 84। কত আসবে? নিচে হরে আসবে 84, কারণ লসাগু আমরা 84 পেলাম। দেখো এবার 4 দিয়ে 84কে ভাগ করে দেখছি কত হয়। দেখো 4 দুগুণে 8, 4 একে 4 21, ঠিক আছে। এবার 21 গুণিত 1 হবে, লবে 1 আছে, গুণ করে দিলে পাচ্ছি 21। এবার দেখো 84কে 12 দিয়ে ভাগ করছি, 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 7, 6 বারং 72, 7 বারং 84। দেখো 7 পাচ্ছি। এবার 7 দিয়ে 1-এর গুণ হলে হবে 7, ঠিক আছে। আবার দেখো 84কে 7 দিয়ে ভাগ করছি, দেখো আমরা 12 পাবো। দেখো 12 চারে কত হয়, 4 বারো 48, ঠিক আছে, বসিয়ে দিচ্ছি। এবার দেখো 48, 7 আর 21-এ তোমরা যোগ করে নাও। এরপরে দেখো 48, 21 আর 7-এর যোগ করে কত পেলাম, 76, 76-এ 84, ঠিক আছে। কেটে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারি। দেখো 2 দিয়ে যদি কাটি কত হবে, 3 দুগুণে 6, 8 দুগুণে 16, ঠিক আছে, 38 হচ্ছে। 2 দিয়ে যদি কাটি কত হবে, 4, আর এটা হচ্ছে 2, 42। আবার দেখো 2 দিয়ে কাটি, 2 একে 2, 9 দুগুণে 18। আবার দেখো 2 দিয়ে কাটি, 2 দুগুণে 4, 2 একে 2, কত পাচ্ছি, 19-এর 21 অংশ, ঠিক আছে। মানে 3 দিনে কাজ হয়েছে 19-এর 21 অংশ, আর সম্পূর্ণ হচ্ছে 1, আর বাকি আছে দেখো 1 থেকে কত বিয়োগ করতে পারি, 19-এর 21, ঠিক আছে। তোমাদের সুবিধার জন্য দেখো এটাকে আমি এরকম করে দেখিয়ে দিচ্ছি। 21 মানে কত, 1 মানে কত, 21-এর 21, ঠিক আছে। এটা হচ্ছে 19-এর 21, ঠিক আছে। দেখো কত হয়ে যাবে এটা, 21 বিয়োগ হচ্ছে 19, 21 থেকে যদি 19 বিয়োগ করো কত হচ্ছে 2, 2-এর 21, তার মানে বাকি আছে 2-এর 21 অংশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।